বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই আরবি ভাষা শিক্ষার যেসব পর্ব আমরা আলোচনা করেছিলাম, প্রথমে আরবি অক্ষর শিখেছি, পরে দিয়ে আরবিতে শব্দ গঠন করা শিখেছি। আজকে আমরা মানে বাক্য গঠন করা। তো শব্দ হলো মানে কয়েকটি অক্ষর নিয়ে একটা শব্দ, ঠিক আছে না? মানে আমাদের এখানে যেমন ধরেন মিম যোগ হা যোগ মিম যোগ দাল, সব মিলিয়ে আমাদের এখানে আরেকটা মিম হবে, যোগ মিম যোগ দাল। এই পাঁচটা অক্ষর নিয়ে আমরা একটা শব্দ বানাইছি। পাঁচটা অক্ষর দ্বারা কি একটা শব্দ, মিম হা মিম মিম দাল, সব মিলে কি হয়েছে? কি হলো? মুহাম্মদ। এভাবে মুহাম্মদ, মুহাম্মদ হয়েছে। তো কয়েকটি অক্ষর নিয়ে একটি শব্দ হয়। যেমন ধরেন এখানে আরেকটি আমি উদাহরণ দিই, এখানে বা যোগ ইয়া যোগ তা কি হয়? বাইতুন। দেখছেন, একসাথে বা যোগ ইয়া তা বাইত মানে বাড়ি, বাইতুন। তো কয়েকটি অক্ষর নিয়ে একটি কি শব্দ হয়। বাংলাতে বলেন, ইংলিশে বলেন, সবকিছুতেই কয়েকটি শব্দ নিয়ে একটি, কয়েকটি অক্ষর নিয়ে একটি শব্দ। আবার কয়েকটি শব্দ দিয়ে একটি বাক্য হয়। কয়েকটি শব্দ দিয়ে একটি বাক্য হয়। কমপক্ষে আপনার যদি একটি শব্দ বলেন তার কোনো অর্থ হয় না। বলো মোহাম্মদ, মোহাম্মদ কি হয়েছে এখন? অথবা বলেন খালেদ, খালেদ কি? কমপক্ষে আপনার এটার মানে বাক্যটা পূরণ হইতে হবে। আরবিতে বাক্য হলো দুই প্রকার। আরবিতে হলো বাক্য কয় প্রকার? এই জুমলা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার। একটাকে বলে এই জুমলা অর্থ কি? জুমলা অর্থ বাক্য, আর তাকউইন অর্থ হলো গঠন। জুমলা, তাকউইনুল জুমলা অর্থ কি? বাক্য গঠন। আমরা কি বলছিলাম তাকউইনুল কালিমা মানে কি হাসান ভাই? তাকউইনুল কালিমা মানে শব্দ গঠন। এখানে তাকউইন, তাকউইন এই এখানে হলো তাকউইন আল জুমলা, তাকউইনুল জুমলা, তাকউইনুল জুমলা অর্থ হলো মানে বাক্য গঠন করা। কি করা? বাক্য গঠন করা। তো বাক্য গঠন করতে আমরা এই যে জুমলা অর্থ হলো কি? বাক্য। জুমলা অর্থ বাক্য। তো জুমলাটা হলো দুই প্রকার। একটাকে বলা হয় ইসমিয়া, কি বলা হয়? ইসমিয়া মানে নাম দ্বারা বাক্য, নাম দিয়ে, ঠিক আছে। আরেকটাকে বলা হয় ফি'লিয়া, কি বলা হয়? একটাকে বলা হয় জুমলা ইসমিয়া, একটাকে ফি'লিয়া। ইসমিয়া অর্থ হলো নাম দিয়ে, নাম, আর ফি'লিয়া অর্থ হলো ক্রিয়া। ক্রিয়া, ক্রিয়ার দ্বারা জুমলা হবে একটা কি নাম দ্বারা হবে। আমরা আজকে শুধু নাম দিয়ে শিখতে চেষ্টা করব। তো ইসমি অর্থ হলো নাম দিয়ে মানে বাক্য গঠন করা, আর ফি'লি অর্থ হলো ক্রিয়া দিয়ে আপনার বাক্যটি গঠন করা। তো এই যখন আমরা বলবো ইসমি অর্থ হলো নাম দিয়ে, মুহাম্মদ, মুহাম্মদ কি? মুহাম্মাদুন জামিলুন, মুহাম্মদ সুন্দর। জামিল অর্থ কি? মুহাম্মদ জামিল। তো আমরা এই দুইটা শব্দের দ্বারা একটি বাক্য বানালাম। তো আপনি বুঝতে পারলেন যে মুহাম্মদ কি? মুহাম্মদ জামিল। যেমন ধরেন দুই নম্বর একটা বানাচ্ছি, দ্বিতীয় হলো যেমন ধরেন আল বাইতু, আল বাইত মানে কি? বা আল বাইত মানে বাড়িটি। আল বাইতু ওয়াসিউন, আল বাইতু ওয়াসিউন মানে কি? বাড়িটি প্রশস্ত, ঠিক আছে। মানে আপনি একটি বাক্য বলেন যে বাক্যটি আমার মানে একটি উপকার হলো, অর্থ কি? এটা অর্থ এটি, ঠিক আছে। যেমন ধরেন আরেকটি বলি, তিন নম্বর যেমন ধরেন আত-তারিকু আত-তারিকু মুজদাহিমুন, আত-তারিকু মুজদাহিমুন মানে কি? রাস্তায় অনেক ট্রাফিক জ্যাম, ঠিক আছে? আত-তারিক মুজদাহিমুন। আরো বলতে পারেন যে 4 নম্বর যেমন ধরেন আল ইলমু আল ইলমু নূরুন মানে কি?
জ্ঞান
জ্ঞানটি আলো। জ্ঞান অর্জন করা কি? জ্ঞানটি আলো। আল ইলমু নূরুন। 5 নম্বর যেমন বলি আমরা, যেমন ধরেন আল আল জাহলু, আল জাহলু, জাহাল মানে কি? জাহাল মানে মূর্খতা। যুলমাতুন, যুলমাতুন, যুলমা অর্থ মানে এই নূরের বিপরীত যুলমা, অন্ধকার। মানে যেরকম নাকি জ্ঞান অর্জন, জ্ঞানটি আলো, মূর্খতা কি? অন্ধকার। মানে আপনার মানে মানুষ যখন নাকি মূর্খ হয় তখন তার জন্য সবকিছু অন্ধকার লাগে, কিন্তু জ্ঞান যখন জ্ঞানী হবে সবকিছু তার জন্য আলোকিত, সব সে দেখতে পারবে, আলো মানে আলোকিত সব হবে। আরো কিছু বানান আপনাদেরকে, আপনারা বানান তো নিজের থেকে বানান তো একটা বাক্য। হোসেন ভাই একটা বাক্য করেন।
আর রজুলু মুদাররিসুন।
আর রজুলু মুদাররিসুন, হ্যাঁ, আর রজুলু মুদাররিসুন, আমার হোসেন ভাই বানাইছে।
লোকটি শিক্ষক। মুদাররিস
আর রজুলু, আর রজুলু মানে এই ব্যক্তিটি কি?
শিক্ষক।
শিক্ষক। আর রজুলু মুদাররিসুন, না, হ্যাঁ অলিউল্লাহ ভাই একটা বানান। হ্যাঁ, আর রজুলু মুদাররিসুন একটা বানান তো। কাজ করেন, কে পারবে? শরীফ ভাই একটা বানান।
তবিকু
আর তাবিবু, হ্যাঁ,
তবিবু রাজুলু তবিবু।
আর রজুলু তবিবুন, হ্যাঁ তা হবে, এই লোকটি ডাক্তার। আর রজুলু তবিবুন, আমি চাইছি আরেকটা বানান। আর রজুলু তবিবুন, ঠিক আছে। আস-সাইয়ারাতু, আস-সাইয়ারা মানে কি?
গাড়ি।
হ্যাঁ, আস-সাইয়ারাতু,
الصور গাড়িটি কালো।
আস-সাইয়ারাতু সারিআতুন, সারিআতুন, সারিআতুন মানে গাড়িটি খুব দ্রুত চলে, খুব দ্রুত গাড়িটি সারিআতুন, ঠিক আছে? হ্যাঁ, আর কি আছে? আর বানান আপনারা। হ্যাঁ, ইকবাল ভাই একটা বলুন। হ্যাঁ, নতুন নতুন মানে দুইটা শব্দকে এক করুন, একটা বাক্য হয়ে যাবে। দুইটা শব্দকে এক করলে কি একটা বাক্য হয়ে যাবে।
বাক্য।
হ্যাঁ, অলিউল্লাহ ভাই মনে আছে? হ্যাঁ, আল কলামু, আল কলামু সাগীরুন।
السوق بعيد.
আল কলাম, আল কলাম মানে কি?
কলম
আল কলামটা কি?
ছোট।
সগীরুন মানে কি? কলমটি মানে জুমলা অর্থ।
কলম কি ছোট?
এখন আপনি যখন নাকি দুইটা বাক্য একসাথে দুইটা শব্দ একসাথে করবেন, একটা বাক্য হবে, আপনি বুঝতে পারলেন। শুধু শব্দ হলে কোনো কিছু বোঝা যায় না, কমপক্ষে দুইটা কি, দুইটা শব্দ হলে আপনি একটা বাক্য হবে আপনার।
শব্দ।
আর কি আছে?
السوق بعيد.
আসুকু বাঈদুন।
السوق بعيد.
আসুক মানে কি?
বাজার بعيد.
বাজার। আসুকু, আসুক মানে বাজার।
বাঈদ।
আসুকু, আসুকু বাঈদুন,
বাজারটা অনেক দূরে, অনেক দূরে।
বাজারটা কি অনেক দূরে। আসুকু বাঈদুন। হ্যাঁ,
المدرسة قريب.
আল মাদ্রাসাতু কারীবাতুন, কি বলতে হবে? আল মাদ্রাসাতু কারীবাতুন। অলিউল্লাহ অর্থ কি?
মাদ্রাসা খুব কাছে,
মাদ্রাসাটি খুব নিকটে।
নিকটে।
আল মাদ্রাসাতু,
গরিব
আল মাদ্রাসাতু কারীবাতুন মানে আল মাদ্রাসা মানে মাদ্রাসাটা কি অনেক কাছে, কারীবাতুন।
অনেক।
হ্যাঁ, আর কি? আরেকটা বলুন আপনারা, বানান দুইটা শব্দ বলুন, দুইটা শব্দ দ্বারা। আসৌবু, সৌব মানে কি?
أبيض.
আসৌবু জাদিদুন।
জদিদুন,
আসৌবু,
জদিদুন,
আসৌব মানে কি?
তোপটা নতুন, নতুন,
মানে তোপটা কি? আসৌবু জাদিদুন,
নতুন,
জাদিদুন। আসৌবু জাদিদুন মানে কি? আসৌব মানে জামাটি হলো নতুন, নতুন।
তোপটা নতুন, নতুন।
আর যদি বলে আপনার আল ইমারাতু কাদিমাতুন, মানে আল ইমারাতু, এভাবে যদি বলি আমরা আল ইমারাতু মানে বিল্ডিংটি কি পুরানো।
বাড়িটি পুরানো।
আল ইমারাতু যদি আপনি শুধু বলেন, আমাকে বললেন অলিউল্লাহ ভাই বললেন আল ইমারা, আল ইমারা, তাই বললাম ইমারাত কি হইছে এখন, ইমারাটা কি? বল আল ইমারাতু কাদিমাতু, আছে রয়েছে বিল্ডিংটা পুরানো, এটা বুঝতে পারলাম আমি, ঠিক আছে।
মানে বিল্ডিংটা কি?
আল ইমারাতু কাদিমাতুন।
আল ইমারাতু কাদিমাতুন, মানে আপনি এটা যখন নাকি আরেকটা ওয়ার্ড বলবেন, আরেকটা শব্দ বলবেন, তখন আমি বুঝতে পারবো জিনিসটা কি। যেমন ধরেন বললেন, আর কি বলবেন? হ্যাঁ,
সাইয়ারা গরিবাতুন।
আর সাইয়ারা কারিবাতুন তা বলা যায়, আমি বলছি আল মাদ্রাসা কারিবাতুন বলছি, আর সাইয়ারাতু সারিয়াতুন বলছি। আর কি আছে? নতুন একটা বাক্য বলেন। হ্যাঁ, নতুন বাক্য জহির ভাই।
আর রাজুলু জালিসু।
আর রাজুলু জালিসুন আল কুরসি। হ্যাঁ ঠিক আছে, হবে। আমি চাচ্ছি যে ছোট ছোট, এখন আমরা এখন নতুন, মানে দুইটা বাক্য বলেন, দুইটা বাক্য। হ্যাঁ, তো মোটামুটি আমরা আজকে অনেকগুলো জুমলা শিখতে পারলাম।
তালিবাতুল মাদ্রাসা।
মানে আপনার বলতে পারেন আল ওয়ালাদু তালিবুন ফিল মাদ্রাসাটাও বলতে পারেন। তো আমরা আজকে মোটামুটি কয়েকটি মানে এই বাক্যতে কয়েকটি জানতে পারলাম। যেমন ধরেন মুহাম্মাদুন জামিলুন, আল বাইতু ওয়াসিউন। হ্যাঁ, মুহাম্মাদুন জামিল অর্থ কি বলছি?
খুব সুন্দর।
মুহাম্মদ সুন্দর। আল বাইতু ওয়াসিউন
বাড়িটি খুব
প্রশস্ত। জি। আত-তারিকু মুজদাহিমুন জ্যাম রাস্তা।
রাস্তা অনেক জ্যাম।
তারপরে বলেছিলাম আল ইলমু নূরুন,
হ্যালো
জ্ঞান আলো। আল জাহলু যুলমাতুন,
মূর্খ অনেক অন্ধকার।
আল ইমারাতু কাদিমাতুন, বিল্ডিংটি পুরানো।
অনেক
এবং আর রাজুলু মুদাররিসুন, এই লোকটি কি? সে শিক্ষক। আর সাইয়ারাতুন সারিয়াতুন, এই গাড়িটি খুবই দ্রুত চলে। আল কালামু সগীরুন, কলমটি কি ছোট।
কলমটা ছোট, ছোট।
এবং আসুকু বাঈদুন,
বাজারটা অনেক দূরে।
বাজারটি অনেক দূরে। এখন আমরা মনে রাখবেন সেটা আরবিতে এই যে প্রথম যে শব্দটি বলা হয়, এইটার নাম দিয়েছে একটা, এটার নাম দিয়েছে আরেকটা। এটাকে বলা হয় মুবতাদা, এটাকে বলা হয় খবর। কি বলা হয়? মুবতাদা। মানে কথা শুরু করছেন এই মুবতাদা, কি খবর দিয়েছেন, খবরটা এটা। আমাদের এখানে জুমলা ইসমিয়া, জুমলা ইসমিয়া এটাকে এই দেখেন, প্রথমটা বলা হয় মুবতাদা, মুবতাদা, তারপরে বলা হয় খবর। কি বলা হয়?
খবর।
মানে আমি এখন বললাম এই মুহাম্মদ, মুহাম্মদ কি হইছে? মুহাম্মদ জামিল। তো মুহাম্মদ কি বলতে হবে? মুবতাদা। আর জামিল খবর।
খবর।
সবগুলো আল বাইতু মুবতাদা, ওয়াসি খবর, আর তারিক মুবতাদা, মুজদাহিম খবর।
খবর, খবর, খবর।
মানে এটা খবর দিছে, খবরটা কি খবর এটা বুঝছেন কথা আমার? তো সেজন্য এখানে যতগুলো আছে, আর রজুলু মুবতাদা, মুদাররিসুন কি খবর, আর সাইয়ারাতু মুবতাদা, সারিয়া খবর, আল কালাম মুবতাদা, ওয়া সগীর মানে এটা শুরু করছেন মুবতাদা মানে কি ইবতিদা বলে না, শুরু করা। তো শুরু করছে কথাটা প্রত্যেকটা ওয়ার্ডের যখন নাকি প্রত্যেকটা বাক্য প্রথম যেটা ওয়ার্ড হবে এটা কি বলে মুবতাদা বলা হয়। আর যেটা দিয়ে আপনি জিনিসটা বুঝে যাবেন এটা কি কি বলা হয় খবর, মুবতাদা খবর। তো আমরা আজকে মোটামুটি একটু সংক্ষেপে একটি বাক্য কিভাবে আরবি ভাষাতে কিভাবে মানে বাক্য বানাতে হবে, তো কয়েকটি শব্দ দিয়ে একটি বাক্য হয়, কয়েকটি শব্দ দিয়ে একটি বাক্য হয়। তো আমরা কয়েকটি উদাহরণ আমরা জানতে পেরেছি। আমরা ইনশাআল্লাহ আরো মানে যখন এগিয়ে যাব তখন আরো আমরা জানতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিকভাবে আরবি ভাষা এবং খুব দ্রুত আরবি ভাষা শেখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কায়দাটা।